বন্ধন ব্যাংকের আদায়কারী টাকা চাইলে মারছে বাড়ি, বন্ধন ব্যাংকের আদায়কারী টাকা চাইলে মারছে বাড়ি। টাকা না দিলে আমরা কাউকে ছাড়বো না রে ভাই, টাকা না দিলে আমরা কাউকে ছাড়বো না। সেজেছি এমন ভাবে বুঝতে পারবি না রে, সেজেছি এমন ভাবে বুঝতে পারবি না। বন্ধন ব্যাংকের আদায়কারী টাকা চাইলে মারছে বাড়ি, বন্ধন ব্যাংকের আদায়কারী টাকা চাইলে মারছে বাড়ি। টাকা না দিলে আমরা কাউকে ছাড়বো না রে ভাই, টাকা না দিলে আমরা কাউকে ছাড়বো না। সেজেছি এমন ভাবে বুঝতে পারবি না রে, সেজেছি এমন ভাবে বুঝতে পারবি না রে, সেজেছি এমন ভাবে। আমি বন্ধন ব্যাংকের আদায়কারী, টাকা দেওয়া কি অপরাধ? টাকা চাইতে গেলে উদা হয়ে চলে যাচ্ছে, তার জন্য এই ছদ্মবেশ। লোনের টাকা খাবে আর টাকা চাইতে গেলে দা বলি না ছুটাই, তার জন্য এই ছদ্মবেশ সেজে আর ঘুরছি। মিথ্যা বলে কদিন আগে একজন ভাই টাকা চাইতে গেলাম, দেখি একটা বাচ্চা চুপ করে বসে আছে। আরে বলছে তোর বাবা মা কোথায়? বলে বাবা মা আজকে সকালে চাঁদে বেড়াতে গেছে, কালকে বিকালে ফিরবে। বলে আজকে সকালে চাঁদে বেড়া কাল বিকালে ফিরবে, কিরকম চিটিংবাজি ব্যবসা দেবো। এই তো তিনটা পনেরো আগে আগে শিউলি বলবে টাকা চাইতে গেলাম, ও গিয়ে বলি ও বৌদি টাকা দাও, বৌদি মাথা চুল ছেঁড়া শুরু করেছে। পাশে বাড়ি একজন জিজ্ঞাসা করলাম, বলি বৌদির কি হয়েছে? বলে ভাই তোমার কাছে কি বলবো, প্রত্যেক মাসে উনত্রিশ তারিখে এলে বৌদির মাথায় ছিট বাড়ে, চিটিংবাজি ব্যবসা। তবে লোনের টাকা খাবে, টাকা শোধ করতে পারবে না, তোরা টাকা নিস কেন? তবে আজকে ম্যানেজার যেখানে পাঠাবে সেখানে পৌঁছে দাও।
কি কেমন লাগছে?
হ্যাঁ তোমার তো পুরো লন্ডনে ভিখারি লাগছে।
একদম ফালতু কথা বলবে না, ঠিক আছে? হালকা হলেও তোমার থেকে দুধা বাগিয়ে আছি।
ও ম্যানেজার নমস্কার।
ভরি ভরি জ্ঞান। দেখো আমরা বন্ধনের টাকা অনাদায় হয়ে আছি, টাকা আদায় করার জন্য তাই আমাদের এই ছদ্মবেশ।
হ্যাঁ তা আমি কি আমি করে টাকা চাই যেতে পারবো না তো?
কেন
যেখানে যাচ্ছি পুরো ঠমন খাবেছি।
আদায়কারী সাহেব? দেখো এখানে কিচ্ছু করার নেই, টাকা আমরা দিয়েছি, ভালোবেসে টাকা আদায় করতে হবে।
আরে আড়াই কাজ বলে যেখানে সেখানে মারধর খাবো।
মনে করো তোমার একটা বাড়িতে টাকা আদায় করতে পাঠিয়েছি, মেরে তোমার একটা পা একটা হাত ভেঙে দিল, প্লাস্টার করে আবার সেখানে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা, এ চাকরি করার দরকার নেই, কালকে কলকাতা রিক্সা চাইলে খাবো।
টাকা যেগুলো অনাদায় করেছো টাকা তুলে দিয়ে তুমি কলকাতা চলে যাবে, তোমার কোনো অসুবিধা হবে না। মনে করো একটা বাড়িতে তোমার টাকা আদায় করতে পাঠিয়েছি, টাকা ভেবে এক দেড়শো লোক তোমার মারিয়ে বেরিয়ে গেল, আবার গাধা বেড়ে সেখানে যেতে হবে।
ঠিক আছে। হ্যাঁ কি হচ্ছে? এ চাকরি করার দরকার নেই, যেখানে যাচ্ছে মারধর করে ফিরছি। ম্যানেজার অন্য তুমি একটা আদায়কারী অন্য আদায়কারী দেখে নাও।
না হবে মাসখানেক বাদে তোমার পরিবর্তে অন্য একজনকে নেওয়া হবে।
হ্যাঁ
তা আমরা দুজনে এখানে আছি, আমাদের মধ্যে একজন নেই,
কে নেই, মারা গেল কিভাবে?
মারা গেছে বলেছি।
তাহলে
আমি বলি আমরা দুজন তো এখানে আছি, আমাদের মধ্যে ক্যাশিয়ার সাহেব নেই।
সেইটা তো বললে হয় যে ক্যাশিয়ার নেই। আমি ভাবছি উনি মারা গেছে মানে উপরে চলে গেছে।
টাকা কি শুধু আমরা দুজন দিয়েছি, ক্যাশিয়ার সাহেব দেয়নি?
না হ্যাঁ খেয়েছে।
তা ক্যাশিয়ার সাহেব যদি টাকা দিত, তার দায়িত্ব যদি থাকতো, এতক্ষণ এখানে উপস্থিত থাকতো।
কি ব্যাপার ক্যাশিয়ার সাহেব, এত লেট কেন?
এত লেট কেন? তোমার তো পোশাক কাটানো হয়ে গেছে।
হ্যাঁ
আমার পোশাকটা কাটাবে সেই সময় টেলার দোকানির ডায়রিয়া।
বাবা, এই সময় ডায়রিয়া হলো?
হুম, দুদিন হাসপাতালে ভর্তি ছিল, তারপরে ফিরে এলো, এসে পোশাক কাটালো, তারপর তো পরে এলাম।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ক্যাশিয়ার মিথ্যা কথা বলছে, কোথায় মারতে বলেছিল।
আমি কতবার বলেছি এই আদায়কারী বাদ দাও, এই আদায়কারী বাদ দাও, নুরুদ্দিনের খবর দাও।
আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, কলকাতার দিকে চলে যাই।
রেখে যাচ্ছ কেন? হ্যাঁ,
হ্যাঁ ক্যাশিয়ার নমস্কার।
জ্ঞানগম্য কিচ্ছু নেই, এর কেন রেখেছো বলো দিন দেখি? হ্যাঁ,
আড়াই সাহেব, এইভাবে কথা বলবেন না, ঠিক আছে? আমি যার যেখানে পাঠাবো সেখানে যেতে হবে। এই মুহূর্তে তুমি চলে যাবে টুম্পা বৌদির বাড়ি।
হ্যাঁ টুম্পা বৌদি বাড়ি যাই আর ঠেকুন খাই।
টাকা নিয়ে টাকা রেখেছে।
ও ক্যাশিয়ার তিন থেকে চারবার মারধর খেয়েছি, আর ওই বৌদি এখন গেটের সামনে কুকুর পুষে রেখেছে। আমি ওই বাড়ি যেতে আর পারবো না,
কুকুরের জন্য টাকা দেওয়া হবে না? না, সে কুকুর কি করে ছাড়ায় সেটা তো ইয়ের মধ্যে আছে।
বাঙালি
হ্যাঁ, মাথা গরম করে দেবে তো।
আমি যেতে পারবো না।
হ্যাঁ,
এই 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 এনার গেড়া গোড়ার ব্যায়াম দেখো তো, কুকুর দেখলে ভয়, আর হেলো ঠেলে উঠতেছে।
তোমার কুকুর দেখলে এত ভয়?
পাঁচে ক্যাশিয়ার এখন পাঁচে আমার,
আমি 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 দেখছিলাম যে কিরকম ভয় আছে দেখি, সত্যি সত্যি ভয় আছে, ঠিক আছে, তবু যেতে হবে ওই টুম্পা বৌদির বাড়ি।
ও আচ্ছা, হ্যাঁ তুমি যেতে পারবে না?
আমি যাবো না। না
টুম্পা বৌদির বাড়ি তুমি চলে যাও।
আমি মেরে মাটির ভেতরে পুঁতে দিলে দিবা বৌদি বাড়ি ছাড়া কোথায় যাবো না।
হ্যাঁ
যাবে না তো, উনি তো দীপাবলির সঙ্গে নাই না, তুমি যাবে?
আমার ভাল লাগছে না, ঠিক আছে, আমার হাত চলবে, আমি বাড়ি আছি, ঠিক আছে।
ক্যাশিয়ার সাহেব যাবে না। আরে গাড়ি সাহেব, ক্যাশিয়ার সাহেব না, এইভাবে কথা বলো না।
আরে বাবা সত্যি সত্যি বলে কি হয়েছে?
সত্যি তুমি দেখেছো?
আহ তুই উল্টো পাল্টা।
আমি বলি এখানে গন্ডগোল করে কোনো লাভ নেই, আমি যার যেখানে পাঠাবো সেখানে যেতে হবে,
এই শেষ একবার যাবো।
ঠিক আছে? এই মুহূর্তে তুমি চলে যাবে টুম্পা বৌদির বাড়ি, তুমি চলে যাবে দীপা বৌদির বাড়ি।
হুম, ওকে।
আজকে বৌদি আমার মেরে বাইক কিনে দিয়েছিল।
আর মেরেছিল সর্বনাশ, ওরা উনিও ভিতরে ভিতরে খেয়ে বসে আছে।
দেখো এখানে আর কি মারার কোনো দরকার নেই, ঠিক আছে? যে বৌদি আমার মেরে বাইক কিনে দিয়েছিল, আমি চলে যাচ্ছি সেই বৌদির বাড়ি।
কেউ তো নেই রে, আমি কেন থাকি রে?
শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা। সত্যি সিঁদুর একশো টাকা পাওয়া যায়, এক টাকাও পাওয়া যায়। আচ্ছা বাবা, কপাল যদি না থাকে পড়বে কি হবে? মানুষটা আলু স্টোরে গেল পাঁচ বছর, এখনো পর্যন্ত বাড়ি ফিরল না। তবু তার আশায় শাখা সিঁদুর উপরে বসে রয়েছি। এদিকে দেখা বন্ধন ব্যাংক থেকে দু লক্ষ টাকা লোন নিলাম, কেন দিতে পারবো দিদি গো? টাকা দেওয়ার ভয়েতে কলকাতা এসে ঘর ভাড়া করে আছি। এমন জায়গা আছি টাকা নেওয়া তো দূরের কথা, আমার টিকি পর্যন্ত খুঁজে পাবে না।
মা ভিক্ষা হবে মা?
হ্যাঁ বাবা দেবো, নিজে ঠিক মতো খাওয়া হয় না বাবা, কোনো ভিখারি আমি ফিরিয়ে নি বাবা, এক্ষুনি দেবো।
মা জিরে কাঠি চাল থাকে রে।
ঠিক আছে, চালিয়ে আছে গো। আচ্ছা জিরে কাঠি হোক আর মোটা কাঠি হোক, আর যা কাঠি তোমার দেবো বাবা।
মা তোর কপাল তো খুব খারাপ রে মা।
আর বলো না বাবা, সময় এখন খুব খারাপ যাচ্ছে, পচা কপাল আমার।
মা তোর বাড়ি তো এখানটা নয় গো মা, তোর বাড়ি তো কাকদ্বীপ।
কোথায় বাড়ি বাবা? তুই জানলো কি করে বলে দিলি? হ্যাঁ, ভিখারি জ্যোতিষী বলে দিলি? হ্যাঁ, তুই ভিখারি জ্যোতিষী বাবা।
মা আমি তো সর্বাঙ্গ গো মা।
ও মানে দু রকম।
হ্যাঁ
ও আর কিছু বলতে পারবে আমার জীবনে কি ঘটনা ঘটে যাবে?
সত্যি কথা বলবি তো?
তুই বললে বলবো, কেন বলবো না বাবা?
ও মা তুই বন্ধন ব্যাংকের দু লক্ষ টাকা চাইছি মা।
তো বাবু সব মিলে যাচ্ছে গো। হ্যাঁ? এত সুন্দর বুঝতে বলতে পারবো না কেউ? না বাবা, তুমি জ্যোতিষ না বাবা, জ্যোতিষ জ্যোতিষ এত সুন্দর করে বলতে পারো না বাবা।
হ্যাঁ কেউ পারবে না।
না, তুমি ভগবান, তুমি অন্তর্যামী।
পঞ্চজামি নয়, আমি তো বন্ধন ব্যাংকের আদায়কারী।
হ্যাঁ? ও ভগবান,
পাঁচ চামড়া করে মরে গেছে রে মা।
ও স্যার, আমি এখানে আজ তুমি জানলে কি করে?
হ্যাঁ পাঁচ চামড়া বলে তোদের খুঁজে খুঁজে পায়ের চামড়া মরে গেছে।
আমি এখানে আজ তুমি জানলে কি করে? ও স্যার, আচ্ছা ছেড়ে দাও, আমি বলছি স্যার, এক মাসের মধ্যেই তোমার টাকা আমি দিয়ে দেবো।
হ্যাঁ এক মাস নয়, এক ঘন্টা টাইম দেওয়া যাবে না।
ও স্যার, আর ফেল হবে না, বলছি দিয়ে দেবো।
টাকা দু লক্ষ টাকা কি করে টাকা কি করে দিব?
ও স্যার, টাকা আমার মেয়ের বিয়েতে খরচ হয়ে গেছে।
মেয়ের বিয়ে দিয়েছি, মেয়ে ভালো বাড়ি করেছে,
হ্যাঁ স্যার। না স্যার, কোথায় কপাল আমার মেয়ে স্বামীর ভাত খাইনি, ঘরে আছে।
ঘরে আছে, ঘরে আছে তো ঠিক আছে, মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, টাকা দিয়ে আসবি, মেয়েকে নিয়ে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবার আদায় কারি তোর এত বড় সাহস, সামান্য করে টাকার জন্য মেয়েটা হাত দিবি? এক করে দাঁত ফেলে দেবো। কথা বল, কথা বল।
এই, এই, ম্যানেজার! এই, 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 মুখে মহিলাটা কি মাথা ধরবে দেখবে দাঁড়িয়ে। এই, যাই, কথা হয়েছে। এ, ও, এ, ম্যানেজার!
হাত দিচ্ছি, তোর গা হাত দিচ্ছি।
হ্যাঁ? হ্যাঁ?
কি বলছিস তুই?
তার সমস্ত স্টাফ ডেকে তুলে নি। দু লক্ষ টাকা খেয়ে আর বাংলার কলকাতা দিয়ে ঘুরতে এক মারতে।
এক হ্যাঁ আপনার
হ্যালো, ও ম্যানেজার, এ তুই এখন কাঁদা খাচ্ছিস নাকি? মেয়েটা তো মেরে কান মারতে দেখবি।
এই এই এই
হ্যাঁ, কে আছে ডেকে নিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
এই, তোর গা হাত দিচ্ছি না?
আসছে।
কথা বলি কেন? আসুক, আমি কাউকে ভয় করি না, কে আসবে আসুক।
হ্যাঁ ম্যানেজার আসছে।
হ্যাঁ ম্যানেজার আসছে, আসুক। ও আমার কি ভয় দেখাচ্ছ নাকি?
হ্যাঁ মেরে কান মারানো।
আসুক আসুক
হ্যাঁ
দাঁড়াও, ভেতরে আসো।
কি ব্যাপার, গন্ডগোলটা হচ্ছে কেন?
হ্যাঁ
গন্ডগোলটা হচ্ছে কেন?
তুমি গাঁজা খেয়ে চোখে দেখা পাচ্ছ তো?
একদম ফালতু কথা বলবে না আদায়কারী সাহেব। আরে দিদিভাই কাঁদছেন কেন? কি হয়েছে? কি
কি দুর্ব্যবহার!
ব্যবহার করেছি?
টাকা চাইতে হাত ধরে টানাটানি।
আমি জানি তোমার নজরে সমস্যা আছে। আর কি হচ্ছে?
এই কথা কথা,
এসে মাত্র বলছে টাকা কত বলবে, এসে মাত্র তোমার স্বামী কোথায়? আমি স্বামী আমার ছেলে পাঁচ বছর আগে চলে গেছে। বলে কোনো অসুবিধা তোমার পাশে আছে।
এখানে টাকা দেওয়া দিয়েছে, পয়সা থাকা দেয় কি আছে?
এই ম্যানেজার কথা কথা দেখ।
একদম ফালতু লোক, একদম বিরাট নজর খারাপ।
হ্যাঁ তুমি কথা বলো। আর কি হয়েছে?
খুব নজর খারাপ, চরিত্র খারাপ। এসে মাত্র বলছে তোমার ঘরে দরজা কটা? আমি দুটো, সামনেটা পিছনেটা। বলে সামনেটা খোলা রাখো, পিছনটা পিছনটা খোলা রাখো, সামনেটা বন্ধ করে দাও।
কি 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 চিনি বাজ মেয়ে দেখ।
একদম বাজে কথা, চুপ করে দাঁড়িয়ে থাকুন। আর কি ব্যাপার,
এসে বলছে কখন টাকা দেবো, কখন টাকা দেবো? টাকা আমার মেয়ের বিয়েতে খরচ হয়ে গেছে। খরচ হয়ে গেছে মানে একটু দিতে হবে। আমি খরচ হয়ে কি করতে বলে মেয়ে কথা? আমি বলি মেয়ে আমার ঘর আছে, স্বামী ভাত খায়নি। বলে মেয়ে নিয়ে চলে যাচ্ছি, টাকা দিয়ে আসো, মেয়ে নিয়ে আসো।
বলেছি
এখানে টাকা দেওয়া দিয়ে তো মেয়ে নিয়ে টাকা নি।
বলেছি টাকা দেয়নি বলেছি।
হ্যাঁ, আমি জানি তোমার নজরে সমস্যা আছে। আর কি বলছে?
টাকা হয়নি বলছে দাঁড়াও দাঁড়াও, তোমার ফোন করে সবাইকে ডাকছি আর তোমার ব্যবস্থা আমি করছি।
চুপ চুপ, একদম চুপ। আমাদের বন্ধনের ব্যাংকের টাকা নিয়ে তুমি সিজার হয়েছো। তোমার মা টাকা নিয়ে আসবে, তোমাকে নিয়ে বাড়ি চলে যাবে।
কার কোলের বাচ্চা তুলে নিয়ে
ক্যাশিয়ার সাহেব, এ বাচ্চা কার? এ বাচ্চা দীপা বৌদির। হ্যাঁ, দীপা বৌদির বাচ্চা তুমি নিয়ে এসো কেন? হুম, আমি নিয়ে এসে কেন? আমি টাকা চাই দেখেছি। আরে বই তোমার টাকা দিচ্ছে না, তোমার জন্য আমার ছদ্মবেশ ধারণ করেছি, আমাদের চাকরির যাই যাই অবস্থা, টাকা দাও। এই বাস থেকে বেরো, যখন টাকা দেবো দেবো তখন নেবে, এখন এক টাকা নেই, বাস থেকে বেরো।
ঠিক করে বলে উনি ডাবর নেট হলে চলে গেছে, ও দোলায় ছিল, ও তুলে না হাঁটা দিয়েছে।
সর্বনাশ, একজন বাচ্চা নিয়ে টানাটানি, একজন মেয়ে নিয়ে টানাটানি, চাকরিটা কি খেয়ে নেবে?
আরে বাবা, এইটুকু দুটো বাচ্চা তুলে নিয়ে এসে খাবেটা কি?
ইনি কি?
এই এই সেই দু লক্ষ খেয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা, তুমি সেই দু লক্ষ।
হ্যাঁ
দেখো তুমি দু লক্ষ খেয়েছো, তিন লক্ষের মতো দাঁড়িয়ে থাকবে, তোমার মুখ থেকে কোনো বাক্য আমি শুনবো না। হ্যাঁ দিদি ভাই, একটু বাচ্চারা ধরা যাবে কি?
সমস্ত অফিসার কেটে পড়ো।
আচ্ছা এই আদায়কারী বলছি, এই বাচ্চাটাকে কি খাওয়া যায় বলো তো?
কি হবে রে, হাঁসের দুধ খাইয়ে মানুষ করানো হয়।
আরে হাঁসের দুধ নয়, ঢোকা দুধ খেয়ে মানুষ হবে।
আমার বাচ্চা ঠোকা দিলে মুখ দেয় না, মুখ দেয় না, ও খেতে খেতে প্র্যাকটিস হয়ে যাবে।
আরে কলে জল আনতে গেছি, তুমি আমার বাচ্চা নিয়ে চলে এসো।
কি আমি ওইরকম স্বভাব আমার নয়।
তা কে?
এই মহিলা চুরি করে পালাচ্ছিল, আমি কে ধরেছি। হ্যাঁ, এই মহিলা, আমার কোনো দোষ নাই, নো দোষ।
স্বামী দাঁড়াও, তুমি যে থানা উঠবো থানা উঠবো, তুমি যে থানা উঠবো থানা উঠবো, স্বামী দাঁড়াও, স্বামী দাঁড়াও। আমার বাচ্চা সর্বনাশে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, কি কি সাহেব চুরুনি তুমি গো বোকা বাবায় খোল বিক্রি করতে এসছো?
হ্যাঁ
আমার বাড়ি তুমি ছাড়া কেউ যায়নি। আজকে যদি আমার বাচ্চা পেতাম না, তোমার অবস্থা আমি খারাপ করে ছেড়ে দিতাম।
আতা গাছে বসে দেখি ডালিম গাছে দেব, আমরা ডগের মতো খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না কেউ। হ্যাঁ আমরা কি আর কি আর খুঁজে বেড়াচ্ছি পাচ্ছি না। কোনো কথা হবে না, টাকা ফেলে কথাটা বলো।
একদম বাজে কথা বলবে না।
আতা গাছে বসে দেখি ডালিম গাছে দেব, আতা গাছে বসে দেখি ডালিম গাছে দেব, আমরা ডগের মতো খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না কেউ। আমরা ডগের মতো খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না।
দাদা কি বলে, ডগের মতো মানে কুকুরের মতো খুঁজে বেড়াচ্ছ আমাদের।
দিদি ভাই, আমরা প্রত্যেক একটা করে অফিসার, আর আপনি ভাই কুকুর বলছে কেন? আমি তো ওই জন্য ডগের মধ্যে ফেলেছিলাম।
তেনা জ্বালায় ডুবে গেছি, দিয়ে দেবো টাকায় আমি।
অনেক খেটেছি যে আমি, তা নিয়ে দাবড়েছ তুমি।
এই মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে
এই সেই ভদ্র মহিলা এমন ভাবে দাবড় দিয়েছে ছুটে গিয়ে পুকুরে পড়ি।
চাকরি নিয়ে টানা টানি, তোমরা দেখাও কায়দা।
মানুষ তো নয় যেন উদ্ভিদ, গাছে উঠে নিচ্ছে ফায়দা।
কি হয়েছে?
হ্যাঁ আমি বুলেট নিয়ে বাড়ি ঢুকেছি, এখানে দিবা বৌদি নাইটি করে খুঁজছে, যেই আমার দেখা পেয়েছে টুক করে ঘরে পেয়ে গিয়ে ডালিম গাছে উঠেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আধা গাছে উঠে ফলো করে দেখছি এই দিবা বৌদি ডালিম গায়ে ডাল ধরে দোল দোল খেলছে।
তেনার জ্বালায় ডুবে গেছি, দিয়ে দেবো টাকায় আমি।
অনেক খেটেছি যে আমি, তা নিয়ে দাবড়েছ তুমি।
চাকরি নিয়ে টানা টানি, তোমরা দেখাও কায়দা।
মানুষ তো নয় যেন উদ্ভিদ, গাছে উঠে নিচ্ছে ফায়দা।
মাছের কাঁটা গলায় বেঁধে বিড়াল করে ম্যাও ম্যাও। মাছের কাঁটা গলায় বেঁধে বিড়াল করে ম্যাও ম্যাও।
আতা গাছে বসে দেখি ডালিম গাছে দিব, আমরা ডগের মতো খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না কেউ। আমরা ডগের মতো খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না।
টাকা নিতে এসে আমার বাড়িতে আরম্ভ করেছো তিনজনে, আমার চেনো না তোমরা। আমি কেস দেবো তোমাদের নামে, মানহানি কেস।
কি কেস? ও কেস আমরা লড়ে নেব।
আমিও কেস দেবো তোমার নামে, দুধে বাচ্চা চুরির কেস দেবো।
তোমার আবার কি কেস? না, এই কেসে পড়ে গেলে শিওর বারো বছর জেল হবে।
পথে ঘাটে গেল সম্মান, আর নেব না বন্ধ।
দুবার মেরেছিল আমার এই দীপা বৌদির স্বামী চন্দন।
এ বাবা, আমি ভাবছি আমি একা মার খেয়েছি, গ্যাসেরও ভালো গ্যাস।
হুম, আমি তো খোলে খোলে খেয়ে বলে আই তো। তা বাবা এই বৌদি ওনার স্বামী যুক্তি করে ব্লাউজ ছিঁড়েছে, ছিঁড়ে আমার নামে দোষ দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, জোর করে।
তা গোটা পাড়া ভেঙে আসতেছে, ম্যানেজার সাহেব কি বলবো, তা মার মার মারতেছে উত্তরকে মার, আমি মাটি পড়ে হেসে হেসে মরে যাই।
ইস,
পথে ঘাটে গেল সম্মান, আর নেব না বন্ধন।
দুবার মেরেছিল আমার দীপা বৌদির স্বামী চন্দন। সুন্দর বলে বন্ধনে টাকা দেব না নদীতে, সুন্দর বলে বন্ধনে টাকা দেব না নদী। আটা গাছে। তোমরা কি ভাবছো? তোমরা ভাবছো যে বন্ধনের টাকা না দিয়ে তোমরা ভালো থাকতে পারবে? তোমরা কি জানো যে বন্ধনের টাকা পরিশোধ না করলে পুরো গোটা ফ্যামিলিটাই নষ্ট হয়ে যাবে? তাই ভালো ভালো বলছি, যত তাড়াতাড়ি সম্ভব টাকাটা দিয়ে দেবে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা আমার বাচ্চা নিয়ে চলে এসো। আজ থেকে তিন দিনের মধ্যে যদি না তোমার টাকা আমি শোধ করতে পেরেছি, আমি মেয়ের পেটের মেয়ে নয়।
হুম, ঠিক আছে, মেয়ের পেটে মেয়ে নয়, এক দুই তিন, তিন দিনের মধ্যে টাকা আমাদের লাগবে।
চুপ কর। তোর কাকারা আমার ভালো থাকতে দিয়েছে, বাড়িতে নিয়ে গিয়ে তবে তোর আমি দুধ খাওয়াবো।
আমরা কাকারা,
তা কারা?
আমরা কাকারা।
তা কারা?
ওর মুখে ভাত হবে?
হ্যাঁ হবে তো, আর এক মাস বাদে।
কতদিন বাকি আছে? এক মাস বাদে আমাদেরকে নিমন্ত্রণ করে কাকাদের আমরা পাঞ্জাব লরি কিংবা দশ টাকা লরি কাঁধে করে নিয়ে চলে যাবো।
প্লাস্টিকে।
সম্পূর্ণ বড় থেকে প্লাস্টিকের।
স্যার, আজ আমি বুঝতে পারলাম, আজ আমি বুঝতে পারলাম, আজ আমার নিজেদের ভুলের জন্য।